প্রতি বছর এই আমসত্ত্বটা আমার তৈরি করতেই হয়, যেহেতু হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে তাই। আর হাজব্যান্ডের কথা চিন্তা করে এই আমসত্ত্বটা আমার 2 থেকে 3 বার করা হয়। তো এখানে 1 কেজি আম নিয়েছি আমসত্ত্ব তৈরি করার জন্য। আর আমগুলোকে ছোট এবং পাতলা করে কেটে নিতে হবে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর সিদ্ধ হওয়ার স্বার্থে আমগুলোকে ছোট এবং পাতলা করে কেটে নিয়েছি। তো চুলায় বসিয়ে দিয়েছি। আর এরই মাঝে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানিটা দিয়েছি যেন খুব ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনাটা তুলে একটু বারবার নাড়াচাড়া করতে হবে। আর এই আমটা সিদ্ধ করার জন্য একটু বারবার নাড়াচাড়া করলে দেখা যায় আমগুলো একটু তাড়াতাড়ি গলে যায়। আর আমটা গলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমটা আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকটা গলে গেছে, নাড়াচাড়া করে একটু গালিয়ে নিয়েছি। আর নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে। আমি ফার্স্ট টাইম এই আমসত্ত্বটা খেয়েছিলাম, আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে এনেছিল। তো সেখান থেকেই আমসত্ত্ব আমার এবং আমার হাজব্যান্ডের অনেক বেশি ভালো লাগে। আর আমসত্ত্বের মধ্যে কিন্তু দেখবেন কোনো প্রকার লামস থাকে না, একদম ক্লিন থাকে। তো সেই কথা চিন্তা করে আমি খুব ভালোভাবে সবগুলো আমের পিউরি ছেঁকে নিয়েছি। আর এখানে দিয়েছি আমি 1 কাপ চিনি। আমি মনে করি 1 কেজি আমের জন্য 1 কাপ চিনি যথেষ্ট। তো আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর চিনিটাকে নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেলটা খেয়াল রাখবেন যেন কোনো প্রকার পুড়ে না যায়। আর ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। তো এরই মাঝে যখন সুন্দর কালার চলে এসেছে ক্যারামেলের, ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমের পিউরিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আর ভয়ের কিছু নেই, একটু নাড়াচাড়া করলেই চিনিটা ভালো মতো গলে যাবে। তো আমি একটু নাড়াচাড়া করে চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছিলাম ক্যারামেলটাকে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর সুন্দর একটি কালার এবং একটু ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। আর দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমের এই পিউরিটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যেহেতু এই আমের পিউরিটা যখন চুলাতে জাল করা হয় তখন কিন্তু ছিটে আসে, তো ওই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে গায়ে ছিটে আসার সম্ভাবনা থাকে। তো আপনারা যখন এই আমের পিউরিটা তৈরি করবেন তখন একটু সাবধানে নাড়াচাড়া করবেন। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমের পিউরিটা ঠিক কেমন হবে। তো ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার আমের পিউরিটা যখন এরকম পর্যায়ে চলে এসেছে তো ওই পর্যায়ে আমি চুলা থেকে এই আমের পিউরিটা নামিয়ে নেব। এখানে আমি অন্য একটি পাত্রে নিয়েছি সরিষার তেল। আর এই তেলটাকে দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে।
ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এখানে যে অর্ধেকটা আমের পিউরি আমি ঢেলে দেব, আর ঢেলে দিয়ে সমান করে দিব। আর সমান করে দিয়ে অবশ্যই একটু ট্যাপ করে দিতে হবে, তাহলে প্রতিটা জায়গায় সমানভাবে আমের পিউরিটা সুন্দরভাবে সেট হবে। তো অন্য একটি পাত্রে আমি বাকি অর্ধেকটা আমের পিউরি দিয়ে দিচ্ছি, আর দিয়ে আমি এটাকে রোদে শুকিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচে বা চুলার নিচে রেখেও এই আমসত্ত্বটা শুকিয়ে নিতে পারেন, তবে আমি মনে করি ভালো ফলাফলের জন্য রোদে শুকিয়ে নিলে আমসত্ত্বটা দেখতে ভালো হয় আর অনেক সুন্দর হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার আমের এই আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ। আমার রেসিপিটি দেখে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ শেয়ার করার অনুরোধ রইল। আর আমার এই আমের আমসত্ত্বটা যদি আপনারা তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। assalamualaikum।